যে সমস্ত চাষি বন্ধুরা বাণিজ্যিকভাবে হাই স্টকিংয়ে এরিয়েশনের সাহায্যে ভেনামি চিংড়ির চাষ করছেন, তারা অনেক সময় লক্ষ্য করবেন পুকুরের মধ্যে গেঁড়ি হয়, জেলি হয়, শ্যাওলা বা ঝাঁঝি হয়। এই শ্যাওলা, গেঁড়ি, ঝাঁঝি এগুলো চিংড়ি চাষের কী ক্ষতি করে এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় কী, এটা আপনাদের অবশ্যই জানতে হবে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Motivitional Speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, আর এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক ভেনামি চিংড়ি চাষিদের যে সাধারণ সমস্যা, গেঁড়ি, ঝাঁঝি, শ্যাওলা। ফ্রেন্ডস, ভেনামি চিংড়ি একটি ব্যয়বহুল চাষ। এই চাষ কেউ না জেনে না বুঝে করবেন না। ভেনামি চিংড়ি চাষে যেমন প্রফিট আছে তেমনি লস আছে। বিগত কয়েক বছর ধরে লসের পরিমাণ বেশি। তাই এই ভেনামি চিংড়ি চাষ করার পূর্বে সম্পূর্ণভাবে চাষ সম্বন্ধে আপনাকে নলেজ গেইন করতে হবে, আপনাকে প্রশিক্ষণ নিতে হবে।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
ফ্রেন্ডস, আমরা যারা ভেনামি চিংড়ি চাষের সঙ্গে সরাসরি যুক্ত আছি তারা প্রত্যেকেই জানি 2024 সাল মার্চ মাস মানেই ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট কালচার বা সামার ক্রপ। এই সামার ক্রপ কোথায় কেমন হচ্ছে অল বেঙ্গল পর্যবেক্ষণ করে বা যেটুকু তথ্য সংগ্রহ করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বর্তমানে দক্ষিণ 24 পরগনা কোস্টাল এরিয়াতে গঙ্গাসাগরের রুদ্রনগরের যে খাল আছে, পুরনো রুদ্রনগরের কাছে একটি কালভার্ট নির্মাণের জন্য খালটাকে বন্ধ করা হয়েছে। ফলে একটা পোর্শন জল পাচ্ছে না, সেখানে চাষ শুরু করতে পারছে না। গঙ্গাসাগরের নদীর ধারে যে সমস্ত fishery আছে সেই সমস্ত fishery তে জল ঢুকে কিছু কিছু জায়গায় চাষ শুরু হয়েছে। দক্ষিণ 24 পরগনায় নামখানা পাথর প্রতিমা থেকে শুরু করে এবং রায়দিঘির এই সমস্ত এরিয়াতে চাষের পরিমাণ খুব কম। এরপর আসি হাসনাবাদ, উত্তর 24 পরগনার কোস্টাল এরিয়াতে বেশ কিছু জায়গায় কিন্তু এই ভেনামি চিংড়ির চাষ হয়। সেখানে বিগত কয়েক বছর ধরে চাষিরা লস খেয়ে চাষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সেখানে চাষিদের মধ্যে এখনও কোনো হেলদোল নেই। এবার আসি মেদিনীপুর। মেদিনীপুরের মধ্যে পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে স্টকিং হয়েছে। বেশ কিছু চাষি এখনও পর্যন্ত চাষে নামেনি। যারা স্টকিং করেছে তাদের হায়েস্ট ডিওসি হচ্ছে 40 থেকে 45 দিন।
এই 40 থেকে 45 দিনের মধ্যে যে সমস্ত চাষিরা চাষ করছেন বা চাষের সঙ্গে যুক্ত আছে, তা প্রত্যেকেরই মাছ ভালো আছে। এবারে সারা বাংলা জুড়ে এটা গেল ভেনামি চিংড়ির খবর। আর আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ পুকুরের মধ্যে যদি জেলি, গেঁড়ি, শ্যাওলা ও ঝাঁঝি হয় তাহলে কি ক্ষতি হয়। দেখুন, প্রথমত আমি আপনাকে বলবো যে পুকুরের মধ্যে যদি গেঁড়ি থাকে বা গেঁড়ি জন্মায়, সেই গেঁড়ি হিউজ পরিমাণে মিনারেল অবজার্ভ করে। গেঁড়ি বা শামুকের ওপরের খোলসটি কিন্তু ক্যালসিয়াম দ্বারা গঠিত। পুকুরের মধ্যে আপনি যে মিনারেল ইউজ করছেন সেই মিনারেল কিন্তু প্রচুর পরিমাণে অবজার্ভ করে। আর এর ডিসঅ্যাডভান্টেজ হলো এরা কিন্তু জলের পিএইচের মানকে কমিয়ে দেয়। দ্বিতীয়ত জেলি। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় দেখবেন যে সাদা সাদা থোকা থোকা ছোট বড় বিভিন্ন রকমের জেলি জন্মে গিয়েছে। এই জেলি হলে কি হয়? জেলি হলে মাছ খাদ্য গ্রহণে অসুবিধা হয়। আপনি ফিডিং করছেন কিন্তু সেই ফিডটা যদি ওই জেলির মধ্যে পড়ে তাহলে কিন্তু মাছ গিয়ে ওই জেলি থেকে ফিড সংগ্রহ করতে অসুবিধা হয়। আর জেলি একটা সময় অটোমেটিক্যালি মরে যায়। এদের লাইফ সার্কেল হচ্ছে 2 সপ্তাহ। এই 2 সপ্তাহের মধ্যে ওরা অটোমেটিক ডিস্ট্রয় হয়ে যায়। আর যখন মরে যায় তখন প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়। আর বিভিন্ন রকমের টক্সিক গ্যাসের জন্য কিন্তু মাছ মোল্টিংয়ের পরে এদের সার্ভাইভাল লস হতে থাকে। এরপরে আসি ঝাঁঝি বা শ্যাওলা। হ্যাঁ বন্ধুরা, অনেক পুকুরেই আপনারা দেখবেন যে চুল শ্যাওলা বা শ্যাওলা হয়ে থাকে, আবার অনেক পুকুরে ঝাঁঝি টাইপের একটি গাছ হয়ে থাকে। পুকুরের মধ্যে যদি এই ঝাঁঝি ও শ্যাওলা হয়, সেক্ষেত্রে আপনি যখন ফিড দান করছেন এই ঝাঁঝি ও শ্যাওলা কিন্তু bottom এ থাকে। আর bottom এর মধ্যে ওই ফিড যদি পড়ে তাহলে মাছের খুঁজে বের করতে অসুবিধা হয়। অনেক সময় কি হয়, মাছ যখন ফিড খেতে যায় তখন ওই ঝাঁঝি ও শ্যাওলার মধ্যে আটকে যায়, সেখান থেকে ওরা বেরোতে পারে না, ফলে মারা যায়। পুকুরের মধ্যে যদি এগুলো হয়, প্রথমত এরা সার্ভাইভাল লস করে দেয় এবং বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত করে। তাহলে বন্ধুরা, আমরা যারা চিংড়ি চাষ করছি আমরা সবসময়ই চাইবো যে চিংড়ির সার্ভাইভালও ভালো থাকবে এবং বৃদ্ধিও ভালো পাবো। তাহলে এই সার্ভাইভাল এবং বৃদ্ধি, গুড সার্ভাইভাল এবং গুড গ্রোথ পেতে এই গেঁড়ি, জেলি ও শ্যাওলাকে একেবারে নির্মূল করতে হবে। তো কিভাবে আমরা এগুলোকে নির্মূল করতে পারবো? দেখুন, প্রথমত গেঁড়ি নির্মূল করতে হলে আপনাকে পন্ড প্রিপারেশনের সময় থেকে কিন্তু আপনাকে প্রিকশন নিতে হবে। 6 ইঞ্চি জল ভরে প্রতি 1000 স্কোয়ার মিটারে 20 কেজি ইউরিয়া সার প্রয়োগ করলেন, তারপরে ফের 2.5 থেকে 3 ফুট জল ভর্তি করে যদি প্রতি 1000 স্কোয়ার মিটারে 4 কেজি কপার সালফেট বা তুতে ইউজ করেন, সেক্ষেত্রে গেঁড়ির বংশ ধ্বংস হবে। এরপর আসি জেলি। হ্যাঁ বন্ধুরা, এই জেলিটা উৎপন্ন হয় কিভাবে? জেলিটা উৎপন্ন হয় আমাদের চেনিংয়ের অভাবে। আমরা যখন ওয়াটার ট্রিটমেন্ট করি তখন যে মেডিসিন অ্যাপ্লিকেশান করতে হয়, জুস, ডলোমাইট থেকে শুরু করে প্রোবায়োটিক, গ্যাস পাউডার, মিনারেল, প্রতিদিন কিন্তু আমাদের চেনিং করে এই মেডিসিনগুলোকে অ্যাপ্লাই করতে হবে। আর যেদিনকে মেডিসিন নেই সেদিনকেও আমাদের কিন্তু চেনিং এবং এরিয়েশন দিতে হবে, তাহলে কিন্তু এই জেলিটা আসবে না। স্টকিং করার পরে যদি জেলি হয় তখন কিন্তু আপনারা ওই 1000 স্কোয়ার মিটারে 4 থেকে 5 বস্তা লাল বালি বা স্যান্ড আপনারা ছড়াবেন গোটা পুকুরে। কিছু ঝাড়ওয়ালা ডালপালা ঠিক এরিয়েশনের পিছনে দেবেন। এরিয়েশন যখন চলবে ওই ওয়াটার কারেন্ট বা জলের স্রোতের সঙ্গে ভেসে থাকা জেলিগুলো ওই ডালের মধ্যে আটকে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়। আর এই জেলি যখনই নষ্ট হয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে টক্সিক গ্যাস উৎপন্ন হয়। আর সেই সময় কিন্তু আপনাকে অবশ্যই গ্যাস পাউডার জিওলাইটের প্রয়োগ করে ওই গ্যাসটাকে নির্মূল করতে হবে। আর ওয়াটার এক্সচেঞ্জের মাধ্যমে ওই মরা জেলির জল সমেত যদি আপনি স্লজটাকে বাইরে ফেলে দিতে পারেন তাহলে পুকুরের পরিবেশ ঠিক থাকবে। এরপর আসি শ্যাওলা। হ্যাঁ বন্ধুরা, শ্যাওলাটা হয় কিভাবে? দেখুন, শ্যাওলা বা আবর্জনা সৃষ্টি হয় যেখানে কারেন্ট থাকে না বা স্রোত থাকে না। আমরা সাধারণভাবে বলি না, স্রোতস্বিনী নদীতে কোনো দিন ময়লা জমে না, ঠিক সেই রকম যদি দেখেন যে আপনার পুকুরে শ্যাওলা হচ্ছে তখন আপনি জানবেন যে আপনার bottom টাকে পরিচর্যা ঠিকঠাক করেননি, তাই ওই শ্যাওলা হয়েছে। bottom যদি আপনি অনবরত চেনিং বা এরিয়েশন করে রাখেন তাহলে কোনো রকমের শ্যাওলা বা ঝাঁঝি ওই bottom এ জন্মাতে পারে না। আর যদি জন্মেও যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওটাকে মেডিসিনের সাহায্যে মারতে গেলে কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে। আপনারা আফটার স্টকিং বা স্টকিংয়ের পরে ওই ঝাঁঝি শ্যাওলা থাকলে সেটাকে হাত দিয়ে ছেড়ে উপড়ে ফেলবেন। আর আপনারা খেয়াল করে দেখবেন মাছ যখন বড় হয়ে যাবে সে সময় কিন্তু ওই ঝাঁঝি বা শ্যাওলাকে ওরা নিজেরাই কেটে কেটে ওপরে তুলে দেবে, ওপরে জলের সঙ্গে ভাসতে থাকে, তখন কিন্তু আপনারা ওইটাকে তুলে বাইরে ফেলে দেবেন। এইভাবে যদি আমরা শামুক, গেঁড়ি বা ঝাঁঝি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু ভেনামি কালচারে গুড সার্ভাইভাল এবং গুড গ্রোথ পাবো। Thank you, all the best, with love, Asim.